আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন এখানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস কাটা হচ্ছে।
হ্যাঁ,
দেখেন এই ঘাসটা উচ্চতায় যদিও একটু ছোট হয়, কিন্তু একটা ছোপায় অধিক পরিমাণ কাঁচা ঘাস পাওয়া যায়।
নগদ নগদ।
সেই দৃষ্টিকোণ থেকে এই ঘাসটা বাংলাদেশের সবচেয়ে ভালো একটা ঘাস।
হ্যাঁ, বায়ে জানে, বায়ে নাই
আপনারা জানেন এই ঘাসটা ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে আমদানি করা হয়েছে।
কইতারে।
এখন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই ঘাসটি চাষ করছেন খামারিরা। এই ঘাসটাতে রয়েছে 22 থেকে 25% প্রোটিন, নরম রসালো মিষ্টি স্বাদযুক্ত ঘাস। অতিরিক্ত পাতা থাকায় যে কোনো গবাদি পশু এই ঘাসটা খুবই বেশি পরিমাণে খেয়ে থাকে। আপনি যদি এই ঘাসটা রোপণ করেন, কাঁচা ঘাসের যোগান বৃদ্ধি করতে পারেন, তাহলে আপনার খামারে খুব সহজেই আপনি লাভবান হতে পারবেন। কারণ কাঁচা ঘাসে আপনার একেবারে কম খরচে আপনার দৈনন্দিন গবাদি পশুর খাবার আপনার হয়ে যাবে। দেখেন এই ঘাসটা কিন্তু আপনার সবচেয়ে হাই প্রোটিন সমৃদ্ধ এবং উচ্চ বর্ধনশীল ঘাস। খুব অল্প সময়ে ঘাসটা আপনার কাটার উপযোগী হয়ে যায়। যদি আপনার প্রথম পর্যায়ে কাটিং রোপণ করার পরে 45 থেকে 50 দিন পরে কাটার উপযোগী হয়, তারপরে প্রতি মাস অন্তর অন্তর আপনি এই ঘাসটা কাটতে পারবেন। যদি এই ঘাসের কাটিং আপনাদের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কাটিংটা আপনি সংগ্রহ করতে পারবেন আমার নিকট হতে। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং অন্যান্য কুরিয়ারের মাধ্যমে ঘাসের কাটিংটা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনার কন্ডিশনে আমরা দিয়ে থাকি উপজেলায়, জেলায়, যে কোনো জায়গায়।
ওই আধা টান দিলে ইয়া নয় হয়ে যাবো গা।
যদি কাটিংটা প্রয়োজন হয় আবারও বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পরিপক্ক কাটিংগুলোই আমরা বিক্রি করে থাকি। আর এই ঘাসটা আপনার মেশিনে কাটা প্রয়োজন হয় না, সরাসরি কেটে দিবেন, সমূলে গবাদি পশু খেয়ে ফেলবে, সেই সুবাদেও আপনাদের সময় বাঁচবে।
ওটি কৈতর ঘরের সামনে ওই যে আবডা আছে না, আমাকে ওই ঘরের পশ্চিমদারের ঘরে এই পাশে থুই আনি আবডার উপরে।
যে কোনো গবাদি পশুর জন্য খুবই ভালো মানের হাই প্রোটিন সমৃদ্ধ ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সবুজ পাতা, সমস্ত মানে এই আটি বরেই মনে হচ্ছে শুধু পাতার পাতা, এমন একটা ঘাস, একেবারে গোড়া থেকে শুরু করে কাণ্ড পর্যন্ত পাতার পাতা।
ওজন বেশি কইছি না, ওজন হইব নি।
ধন্যবাদ সকলকে।